আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও হল রাজশাহী। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজারুল পান্না। আজ আমি আপনাদের সামনে HR 26 ওষুধ নিয়ে আলোচনা করব। সর্বপ্রথমে HR 26 ওষুধের সংক্ষিপ্ত পরিচয় আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। HR 26 এটি একটি homeopathic Pakistani combination potency drop. HR 26 ওষুধটি মাসুদের হোমিওপ্যাথিক ওষুধ নামে পরিচিত। যেহেতু এটা পাকিস্তানি ওষুধ, পাকিস্তানি হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। HR 26 ওষুধটি পিঠের ব্যথা এবং লুম্বাগো চিকিৎসায় ব্যবহার করা হয়। এগুলো ওষুধের সংক্ষিপ্ত পরিচিতি। আচ্ছা, এর আপনাদের সামনে HR ওষুধের সংক্ষিপ্ত বর্ণনা তুলে ধরার চেষ্টা করছি। তার আগে বলি, HR 26 ওষুধটি পিঠের লুম্বাগো এবং পিঠের যাবতীয় ব্যথায় ব্যবহার করা হয়। এবার HR ওষুধের 26 ওষুধের বর্ণনা। HR 26 হল লম্বাগো এবং পিঠের ব্যথার জন্য অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। HR 26 কশরুকার অবক্ষয়ের কারণে নিম্নে পিঠে ব্যথার কারণে ব্যবহার করা হয়। HR 26 ওষুধটি পেশি দুর্বলতা এবং জয়েন্টের প্রদাহে অত্যন্ত কার্যকারী। HR 26 ওষুধটি অনিয়মিত ঋতুস্রাব এবং লিকুরিয়া অর্থাৎ সাদা স্রাবের সাথে যদি তার পিঠে ব্যথা করে তার জন্য সেক্ষেত্রে ব্যবহার করা হয়। HR 26 ওষুধটি যৌন মিলনের পর পিঠের ব্যথায় সহায়ক হিসেবে কাজ করে। HR 26 ওষুধটি পেশি শক্তি উন্নত করে এবং অস্থি মজ্জার জন্য ভালো কাজ করে। এ হলো HR 26 ওষুধের সংক্ষিপ্ত বর্ণনা। HR 26 ওষুধের ভূমিকা। HR 26 ওষুধটি লুম্বাগো এবং পিঠের ব্যথার জন্য ব্যবহার করা হয়। এর ভূমিকা, পিঠের নিচে যা পাঁজরের নিচে শুরু হয় তাকে কটীয় অঞ্চল বলা হয়। লুম্বাগো একটি সাধারণ শব্দ যা কটীয় অঞ্চলে বা পিঠের নিচে অংশে ব্যথা বর্ণনা করতে এই শব্দটি ব্যবহার করা হয়েছে। এটি নিম্ন পিঠের অংশে একটি হালকা থেকে শুরু হয়ে গুরুতর ব্যথা এবং অস্বস্তি হিসাবে সংজ্ঞায়িত করা হয়। গেল HR 26 ওষুধের ভূমিকা। আচ্ছা, এবার HR 26 ওষুধের কারণ, অর্থাৎ পিঠে ব্যথার যেসব কারণগুলো হয়ে থাকে সেটা তোলার চেষ্টা করছি। এটি স্লিপ ডিস্ক বা স্কোলিওসিস, অর্থাৎ মেরুদণ্ডের প্রাকৃতিক বক্রতা বিকৃতি, অস্টিওপোরোসিস মানে ভঙ্গুর হাড় বলা হচ্ছে, বা খুব কমই টিউমার বা মেরুদণ্ডের অঞ্চলের সংক্রমণের কারণে বিভিন্ন কারণে এটি হতে পারে। আচ্ছা, এবার HR 26 ওষুধের লক্ষণ। HR 26 লুম্বাগো বা পিঠে ব্যথার লক্ষণ। পিঠে ব্যথার অনেক উপসর্গ থাকতে পারে, যেমন পিঠের নিচের অংশে একটি নিস্তেজ ব্যথা, একটি ছুরি ঘাত বা গুলি ব্যথার যা পা থেকে নিচের দিকে বিস্তার করে ব্যথাটা ছাড়া সোজা হয়ে দাঁড়াতে পারে না, গতির একটি হ্রাস এবং পিঠে ফ্লাক্স করার ক্ষমতা হ্রাস ইত্যাদি। এই গেল পিঠে ব্যথার HR 26 ওষুধের লক্ষণ। HR 26 ওষুধের ইঙ্গিত: অত্যাধিক শারীরিক পরিশ্রম, পেশি দুর্বলতা, লিকুরিয়া বা সাদা স্রাব, অনিয়মিত মাসিক, জ্বরের দুর্বলতা, অত্যাধিক কোইটাস, লিভারের সমস্যা, স্টোনের কারণে পিঠে ব্যথা বা লুম্বাগো হয়। HR 26 ওষুধ সেবনে এই সমস্যা দ্রুত এবং দীর্ঘস্থায়ী উপশম হয়। এই গেল HR 26 ওষুধের ইঙ্গিত। HR 26 ওষুধের ফার্মাকোলজি। HR 26 একটি শক্তিশালী ব্যথানাশক, যা হলো গোলথেরিন বা উদ্ভিদের উপাদান শুকিয়ে গেলে মিথাইল স্যালিসিলেটে পরিবর্তন হয়। এ গলথাইরিনের রুবিফেসেন্ট বা অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে। HR 26 neuralgia, বিশেষত সাইটিকা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রোলালজিয়াস, প্লুরিসি বা প্লুরোডাইনিয়া, বিশেষত মাঝারি পর্যায়ে ব্যথার জন্য ইউরাইটিক বা আর্থারাইটিসের জন্য প্রমাণিত হয়েছে। HR 26 এ অতিরিক্ত বেদনানাশক প্রদাহ বিরোধী এবং অর্থাইটিক বৈশিষ্ট্য রয়েছে, কারণ এতে উৎপাদনটি স্যালিক্স অ্যালবা বা হাইপারগোকুইনামন রয়েছে, যা ইকোসাইনিড জৈব এবং সংশ্লেষণকে বাধা দেয়, বাত এবং বাতজনিত অভিযোগের লক্ষণগুলি দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে স্টেরয়েড বা অ্যালকোয়েড গ্লোসাইড রয়েছে, যা ফ্যাগোসাইটোসিসকে উদ্দীপিত করে, সাইটোটক্সিক বা মেলোলাইটিক, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিক্লোনিজেনিক এবং অ্যান্টিনিক বৈশিষ্ট্য রয়েছে। HR 26 এ গোলথেরিয়া রয়েছে, যা রিউম্যাটিক পলিআর্থ্রাইটিসের জন্য আক্রান্ত রোগীদের মধ্যে এটি প্রভাব ফেলে। আচ্ছা, এ গেল HR 26 ওষুধের ফার্মাকোলজি। আচ্ছা, এরকম যদি কোনো সমস্যা দেখেন, সেক্ষেত্রে পিঠে ব্যথা, মাসিকের কারণে ব্যথা, লিকুরিয়ার কারণে ব্যথা যদি দেখেন, যৌন মিলনের পর যদি কোনো সময় পিঠে ব্যথা দেখেন, এক্ষেত্রে HR 26 ওষুধটি সেবন করতে পারবেন। এই ওষুধটি শিশু, ছোট বড় সবাই খেতে পারবেন, তার যদি পিঠে ব্যথাটা করে। আচ্ছা, ওষুধ সেবন বিধি। প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা যখনই ওষুধ সেবন করবেন, এক ডোক মধ্যে বিশুদ্ধ পানি নেবেন, সে পানিতে 20 ফোঁটা ওষুধ মিশিয়ে দিয়ে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে নিন, যে সেবন করুন। এভাবে সকালে, দুপুরে, রাত্রে 3 বার সেবন করুন। অথবা আর শিশুরা 8 থেকে 10 ফোঁটা ওষুধ, তারাও এক ডোক পানিতে মিশিয়ে 3 বার সেবন করবেন একরকমভাবে। আচ্ছা, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করুন। HR 26 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরে যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, সেক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। HR 26 ওষুধ বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা উত্তম। HR 26 ওষুধ সংরক্ষণ। এই ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। আমাদের দেশে অধিকাংশ মানুষ বর্তমানে ডায়াবেটিস এবং প্রেশার আক্রান্ত।
তারা বেশিরভাগ মানুষই অ্যালোপ্যাথি ওষুধ সেবন করেন। অ্যালোপ্যাথি ওষুধ এবং হোমিওপ্যাথি ওষুধ একসঙ্গে সেবন করতে পারবেন, কারো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নষ্ট হবে না। ওষুধ সেবনে অবশ্যই আধা ঘন্টা ব্যবধানে ওষুধ সেবন করবেন। আমার এই চ্যানেলটি কে কোন জেলা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। যাবার আগে একটা কথা বলে চাই, যেসব মহিলারা বন্ধা হয়েছেন একটি বাচ্চার জন্য দেশে এবং দেশের বাইরে বহু চিকিৎসা নিয়েছেন, সুফল পাননি, হতাশার মধ্যে আছেন যেহেতু আমার কোনোদিনই আর বাচ্চা হবে না। আমি বলছি আপনাদেরকে, আল্লাহর উপরে ভরসা রাখেন, আরোগ্য হোমিও আসেন, চিকিৎসা নিন, অবশ্যই এটি সম্ভব। আমার একটা ওয়েবসাইট আছে aroggohomeohall.xyz, log in করে আরও বিস্তারিত জানতে পারবেন। আজকে এখানে শেষ করছি, আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।